একদিকে ওয়াটার ডিভাইডার এবং ডাউন স্ট্রিমে বড়সড় ফাটল, সেই ফাটল এদিন আরও বেড়েছে। অপরদিকে জল ছাড়া হয়েছে তিলপাড়া জলাধার থেকে প্রায় 26,000 কিউসেক। সব মিলিয়ে তিলপাড়া ব্যারেজের ওয়াটার ডিভাইডার এবং যে ব্যারেজ সংস্কারের কাজ শুরু হয়েছিল দ্রুত গতিতে, সেই কাজ এখন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। অপরদিকে জল ছাড়া হয়েছে ম্যাসাঞ্জোর জলাধার থেকেও। সব মিলিয়ে খারাপ পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে তিলপাড়ার জলাধারের যে ব্যারেজ, সেই ব্যারেজটি ঝুঁকির যাতায়াত করছে সাধারণ মানুষ। যাতায়াত করতে দেওয়া হচ্ছে না কোনো বড় গাড়ি, শুধুমাত্র ছোট চার চাকা যানবাহন এই দিকে যাচ্ছে এবং হেঁটে এবং বাইক নিয়ে যাতায়াত করছে সাধারণ মানুষ।